আজ শুক্রবার ১ ফাল্গুন ২০২৫ সালের ১৪ই ফেব্রুয়ারি মীন রাশি মীন লগ্ন pisces সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই Rajyog চ্যানেলের তরফ থেকে আপনাদের সকলকে হ্যাপি ভ্যালেন্টাইন্স ডের হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। আজ ঠাকুর পঞ্চানন বর্মার জন্মবার্ষিকী এবং ইসলাম দরদি ভাই বোনেদের জন্য শবে বরাত। সুতরাং আজকের দিনটিতে আপনারা যতটা সম্ভব সময় সুযোগকে কাজে লাগান। আধ্যাত্মিক ক্রিয়াকলাপ থেকে শুরু করে আপনাদের রোম্যান্টিক জীবন থেকে আপনাদের ব্যক্তিগত স্তরে নিজেকে যতটা সমৃদ্ধশালী আপনারা পরিগণিত করতে পারেন। আজ যেহেতু শুক্রবার, শুক্রের বীজ মন্ত্র ওম দ্রাং দ্রিং দ্রং স শুক্রায় নমঃ, এটি আপনারা ১০৮ বার জপ করুন না, অত্যন্ত উপকৃত হবেন। স্নানের জলে হাফ কাপ কাঁচা দুধ দিয়ে স্নান করুন। রেগুলার পারফিউম বা বডি স্প্রে ইউজ করুন। হোয়াইট কালারের বস্ত্র পরিধান করুন, এটি আপনাদেরকে বহুলাংশ উপকৃত করবে। সনাতনী হিন্দু মহিলারা আজ নিরামিষ খেয়ে সন্ধ্যাবেলার সময় স্নানাদি সেরে লক্ষ্মীর ঘটের সামনে বসে লক্ষ্মীর পাঁচালি পড়ুন। নিজের মনস্কামনা মাতা লক্ষ্মীকে জানান, তিনি অবশ্যই আপনাদেরকে তা পূর্ণ করবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7 out of 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। আজ অর্থ এবং পরিবার এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করে চলতে হবে। বর্তমানে কিন্তু আপনাদের রাশির অধিপতি বৃহস্পতি মার্গী হয়েছে, আর সূর্যদেবও কিন্তু রাশি পরিবর্তন করে কুম্ভ সংক্রান্তি ঘটিয়েছে আপনাদের 12th হাউসে এবং আপনাদের রোগঋণ শত্রুভাবের অধিপতি নিজের গৃহকে পূর্ণ দৃষ্টি দিয়ে কিন্তু দেখছেন। এজন্য আজকের দিনটি আপনাদের খুবই সক্রিয় এবং চট্টপট্ট থাকতে চলেছে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে পূর্ণ সমর্থন আপনারা পাবেন। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। বড়সড় ধারণাশালী কোনো ব্যক্তিবর্গ আপনার ইনভেস্টমেন্টের বিষয়ে আপনার দৃষ্টিকে আকর্ষিত করতে পারে। সেই ব্যক্তির বিশ্বস্ততা এবং সত্যতা যাচাই করেই আপনার এগোনো উচিত। চাকরিজীবী যারা আছেন তাদের কর্মক্ষেত্রে আজ সব কিছু উপরের দিকে কিন্তু থাকতে পারে। অফিসে কম কথা বলে কাজ বেশি করুন, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও ইনক্রিজ করবে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত করবে। হাউসওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। আজ লাভ অ্যাট ফার্স্ট সাইটের মতো ঘটনা কিন্তু ঘটতেই পারে। প্রথম দর্শনেই কারোর প্রেমে পড়ে যেতে পারেন। প্রচেষ্টা তো আপনাদেরকেও জারি রাখতে হবে। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন কারোর উপরেই জোর করে নিজের মতামতকে যেন জাহির করবেন না। গৃহের কোনো সমস্যায় তাৎক্ষণিক মনোযোগ আপনাদেরকে প্রদান করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ খুব একটি শক্তিশালী থাকছে না, সুতরাং এ বিষয়ে অতিরিক্ত টেনশন যেন নেবেন না।